আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা 77-এ যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো আজকে সমাধান করব। তাহলে তোমরা বইটি বের করে নাও, বের করে তোমাদের 77 পৃষ্ঠার অঙ্কগুলো দিকে খেয়াল করো। দেখো 9 নম্বর অঙ্কে বলেছে প্রতিটি দলে 8 জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। মানে কি 8 জন নিয়ে কি করা হলো, প্রতিটি দলে, প্রতিটি বলতে কি একটি, তাহলে একটি দলে 8 জন করে শিক্ষার্থী নিয়ে কি করা হয়েছে, দল গঠন করা হয়েছে। যদি 32 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? তাহলে 8 জনের দল হয় কয়টি, একটি। তাহলে 72 জনের দল হয়, এই 72কে দিয়ে 8 দিয়ে ভাগ করলে বের হয়ে যাবে যে কতটি দল হয়। তাহলে অঙ্কটি আমরা এভাবে সমাধান করব যে 8 জনের দল হয় একটি, এই যে প্রতিটি বলতে একটি, এখানে লেখাই আছে যে 8 জনে কি দল হয় একটি, 72 জনে দল হয় 72 ভাগ 8টি। এখন 8 দিয়ে 72কে যদি আমরা ভাগ করি তাহলে 8 নং কত, 72 না? তাহলে আমরা 8 9 72 পাই, তাহলে লিখে দিব 9টি। উত্তর 9টি দল হবে। এরপরে দেখো পরবর্তী অঙ্কে বলেছে 10 নম্বর অঙ্কে বলেছে সাদিদ 54 পৃষ্ঠার একটি বই পড়েছে, যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে তবে এই বই পড়ে শেষ করতে তার কত দিন লাগবে? তাহলে অঙ্কটি আমরা এভাবে সমাধান করব যে 6 পৃষ্ঠা পড়ে একদিনে, 54 পৃষ্ঠা পড়ে 54 ভাগ 6 দিনে, তাহলে 6কে 54 দ্বারা ভাগ করলে আমরা দেখো 6 নং 54 9 পাই, তাহলে কয় দিনে শেষ করে 9 দিনে। তাহলে আমরা লিখব উত্তর বইটি শেষ করতে 9 দিন লাগবে। এরপর দেখো 9 নম্বর অঙ্কে বলেছে একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে, একজন বালিকা বিস্কুটের 2টি প্যাকেট কিনলো, সে মোট কতগুলো বিস্কুট কিনলো? তাহলে একটি প্যাকেটে কয়টি বিস্কুট আছে, 8টি বিস্কুট। তাহলে 2টি প্যাকেটে কত বিস্কুট আছে? তাহলে এই 8 দিয়ে 2কে যদি আমরা গুণ করি তাহলে বের হয়ে আসবে যে 2টি প্যাকেটে কতগুলো বিস্কিট আছে। তাহলে অঙ্কটি আমরা এভাবে সমাধান করব যে একটি প্যাকেটে বিস্কিট আছে 8টি, 2টি প্যাকেটে বিস্কিট আছে 8কে 2 দিয়ে গুণ করব। তাহলে 8কে যদি 2 দিয়ে গুণ করি 8 2 গুণে 16টি, তাহলে উত্তর মোট 16টি বিস্কুট কি কিনল। এরপরে দেখো 12 নম্বর অঙ্কে বলেছে ভাগ করি, আমাদের ভাগ করতে বলেছে কত দ্বারা কতকে, 8কে 3 দিয়ে ভাগ করতে বলেছে। 3কে আমরা 8 দিয়ে যদি ভাগ করি এই 3কে 8 দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে 3কে 8 দিয়ে ভাগ করতে হলে 3-এর ঘরে নামাতে আমাদের কত পর্যন্ত গুনতে হবে? দেখো 3 অক্ষে 3, 3 2 গুণে 6, 3 তিরিকে 9, তিনবার নিলে বেশি হয়ে যায়, বেশি নেওয়া যাবে না, সমান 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 নিতে হবে, তা নয়তো কি কম নিতে হবে। তাহলে আমরা দুইবার নেই, 3 2 গুণে কত? 3 2 গুণে 6। তাহলে উপর নিচে বিয়োগ করে নিব। দেখো 8-এর থেকে 6 বিয়োগ গেলে কত হয়? 6 7 8 2। তাহলে আমরা এখানে 2 লিখে দিব। দেখো আমরা ভাগফল পেলাম কত? 2, আর ভাগশেষ হচ্ছে 2। তাহলে আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল 2, ভাগশেষও 2। অঙ্কের উত্তরটা হচ্ছে ভাগফলও 2 আর ভাগশেষও 2। এরপর দেখো 2কে 15 দ্বারা ভাগ করতে বলেছে, অঙ্কটি আমরা এইভাবে সাজিয়ে নিব। এখন 2কে 15 দ্বারা ভাগ করতে হলে 2-এর ঘরে নামাতে আমরা কত পর্যন্ত গুনবো? দেখো আমরা 2-এর ঘরে নামাতে যদি 7 বার গুনি তাহলে 7 2 গুণে কত হয়? 14। তাহলে আর 3 বার নিলে 3 7 21 বেশি হয়ে যায়। তাহলে আমরা কতবার নিব? দেখো 7 বার নিব, 7 2 গুণে 14। এখন উপর নিচ বিয়োগ করে নিব। দেখো 5 থেকে 4 বিয়োগ গেলে কত হয়? 1, আর এই 1 আর 1 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে আমাদের ভাগফল হচ্ছে 7, ভাগশেষ হচ্ছে 1। আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল 7, ভাগশেষ 1, ভাগশেষ পেয়েছি 1। 3 নম্বর অঙ্কে বলেছে 5কে 37 দ্বারা ভাগ করতে। তাহলে 5কে 37 দ্বারা ভাগ করতে হলে 5-এর ঘরে নামাতে আমরা কতবার গুনবো? অঙ্কটিকে এভাবে সাজিয়ে নিব। এখন দেখো 5-এর ঘরে নামাতে যদি আমরা 8 বার নিই, 5 8 40 হয়। যদি 7 বার নিই তাহলে 5 7 35 হয়। তাহলে আমরা 35ই নিব, বেশি নেওয়া যাবে না। আমরা 7 বার নিব, 5 7 35, এখানে 35 লিখে দিব। এখন উপর নিচ বিয়োগ করে নিব। 7 থেকে 5 বিয়োগ গেলে 2, 3 3 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে আমাদের ভাগফল হচ্ছে কত? 7, আর ভাগশেষ 2। আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল 7, ভাগশেষ 2। এরপর দেখো পরবর্তী অঙ্কতে বলেছে 7কে 52 দ্বারা ভাগ করতে। অঙ্কটিকে আমরা এভাবে সাজিয়ে নিব। এখন 7কে 52 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে দেখো 7-এর ঘরে নামাতে কতবার যায়? 7 8 কত? 56, 7 7 কত?
7 8-এ 56 হয়, বেশি নেওয়া যাবে না, তাহলে 7 7 49, 7 বার নিব, 7 7 কত 49। এখন আমরা উপর নিচ বিয়োগ করে নিব। দেখো উপরে 2 আছে, নিচে 9 আছে, তাহলে এই 2কে মনে মনে 12 ধরবো, 12 থেকে 9 বিয়োগ গেলে 3। এই যে এটাকে 12 ধরার কারণে হাতের একটা এই 4-এর সঙ্গে যোগ হয়ে 5 হবে, তাহলে 5 5 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের ভাগফল পেলাম 7 আর ভাগশেষ পেয়েছি 3। এটা আমরা এখন উত্তর লিখে দিব, উত্তর ভাগফল 7, ভাগশেষ পেয়েছি 3। এরপরে দেখো 5 নম্বর অঙ্কে বলেছে 8কে 23 দ্বারা ভাগ করতে, তাহলে 8কে 23 দ্বারা ভাগ করবো আমরা, অঙ্কটিকে এভাবে সাজিয়ে নিব। এখন 8-এর ঘরে নামাতে আমরা যদি 3বার নেই, 3 8-এ 24 বেশি হয়ে যায়, তাহলে আমরা 2বার নিব, 8 2 গুণে 16। এখন উপর নিচ বিয়োগ করে নিব, 3 থেকে 6 বিয়োগ যায় না, এই জন্য আমরা 3কে 13 ধরবো, 13 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে দেখো 7, এখানে 7 বসিয়ে দিব। এটাকে 13 ধরার কারণে হাতের একটা আমরা এখানে নিয়ে আসবো, এই একের সঙ্গে হাতের এক যোগ হয়ে 2 হবে, 2 2 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের ভাগফল 2, ভাগশেষ 7। আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল 2।
মোবাইল ভাঙো। তারপর।
এরপর দেখো 31কে 4 দ্বারা ভাগ করতে বলেছে 6 নম্বর অঙ্কতে। এই 31কে 4 দ্বারা ভাগ করার জন্য আমরা এই অঙ্কটিকে সুন্দর করে সাজিয়ে নিব। এরপরে দেখো অঙ্কটি আমরা করব, 4-এর ঘরে নামাতা কতবার গুনলে আমরা 31 পাবো। আমরা যদি 4-এর ঘরে নামাতা 8বার নিই, 4 8-এ 32 বেশি হয়ে যায়, তাহলে আমরা 7বার নিব। 4 সাথে আমরা কত পাই দেখো, 4 সাথে 28, তাহলে আমরা 4 সাথে 28, 28 লিখে দিব। এখন উপর নিচ বিয়োগ করে নিব। উপরে আছে 1, নিচে আছে 8, এই 1কে মনে মনে 11 ধরবো, 11 ধরে 8-এর সঙ্গে বিয়োগ করব, তাহলে 8-এর সঙ্গে 11 বিয়োগ করলে 3, 3 থাকে, তাহলে আমরা 3 লিখে দিব। এটাকে 11 ধরার, এই 1কে 11 ধরার কারণে হাতের একটা এই 2-এর সঙ্গে যোগ হয়ে এটা 3 হয়ে যাবে, তাহলে 3 আর 3 মিলে গেলে 0, তাহলে আমাদের ভাগশেষ থাকে 3 আর ভাগফল থাকে 7। আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল 7 আর ভাগশেষ 3।
ভাগশেষ পেয়েছি 3। এরপর 73কে আমাদের 7 নম্বর অঙ্কে 10 দ্বারা 73কে ভাগ করতে বলেছে। তাহলে 10 দ্বারা 73কে ভাগ করার জন্য অঙ্কটিকে এভাবে সাজিয়ে নিব। এখন আমরা 10-এর ঘরের নামাতা যদি 8 বার নিই তাহলে 8 দশে 80 হয়, তাহলে আমরা 7 বার নিব, 7 দশে 70, 7 বার নিলে আমরা পাই কত? 70। তাহলে আমরা এখানে 70 লিখে দিব। উপর নিচ বিয়োগ করে নিব। দেখো 3 আর 0 বিয়োগ করলে 3, 7 7 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের ভাগফল 7, আমরা ভাগশেষ পেয়েছি 3। আমরা লিখে দিব উত্তর, উত্তর ভাগফল 7 আর ভাগশেষ পেয়েছি 3। বন্ধুরা অঙ্কটি আমরা 8 নম্বর অঙ্কটিকে এভাবে সাজিয়ে নিব। আমরা 9 দিয়ে 40কে ভাগ করার জন্য অঙ্কটি সাজিয়ে নিব। এখন দেখো 9 ঘরের নামতা কতবার গুনলে আমরা 40 পাবো। তাহলে 9 ঘরের নামতা যদি আমরা 9 9 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, চারবার নেই। আমরা যদি চারবার নেই তাহলে আমরা কত পাই? 36 পাই। পাঁচবার নিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা চারবার নিব। এখন উপর নিচ বিয়োগ করে নিব। উপরে আছে 0, নিচে আছে 6, তাহলে শূন্যকে মনে মনে 10 ধরবো। 10 থেকে 6 বিয়োগ গেলে থাকে কত? 6 7 8 9 10 4, তাহলে আমরা 4 লিখে দিব। এটাকে 10 ধরার কারণে, এই শূন্যকে 10 ধরার কারণে যে হাতের একটা রয়েছে এই একটা 3-এর সঙ্গে যোগ হয়ে 4 হবে, 4 আর 4 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের এই অঙ্কের ভাগফল 4 আর ভাগশেষও 4। তাহলে আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল 4, ভাগশেষও 4। তাহলে 8 নম্বর অঙ্কের উত্তর ভাগফল আমরা পেয়েছি 4, ভাগশেষও পেয়েছি। 13 নম্বর অঙ্কে বলেছে একটি শ্রেণীতে 45 জন শিক্ষার্থী আছে, প্রতি বেঞ্চে 3 জন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? আমরা জানি প্রতি বলতে একটিকে বোঝায়, একটি, তাহলে একটি বেঞ্চে 3 জন করে শিক্ষার্থী বসতে পারে। তাহলে একটি বেঞ্চে যদি 3 জন করে শিক্ষার্থী বসে তাহলে 45 জন শিক্ষার্থী বসতে কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? এই অঙ্কটি আমাদের সমাধান করার জন্য আমরা কি করব, 45কে 3 দ্বারা ভাগ করলে বের হয়ে আসবে যে 45কে 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কয়টি বেঞ্চের প্রয়োজন হবে 45 জন শিক্ষার্থীর জন্য এটি বের হয়ে আসবে কয়টি বেঞ্চের প্রয়োজন। তাহলে আমরা অঙ্কটি এভাবে সমাধান করব। 3 জন শিক্ষার্থী বসে একটি বেঞ্চে, তাহলে 45 জন শিক্ষার্থী বসে 45 ভাগ 3, তাহলে 3 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি, দেখো আলাদাভাবে আমরা ভাগ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। 3 দিয়ে তোমরা এভাবে আলাদাভাবে 45কে ভাগ করে নিবে। 3 অক্ষে 3, 4 থেকে 3 বিয়োগ গেলে 1। এখন এই যে 5, এই 5টাকে আমরা নিয়ে আসবো, 3 5-এ 15। তাহলে আমরা পেলাম কত? 3 দিয়ে 45কে ভাগ করে আমরা 15 পেয়েছি। তাহলে 45 জন শিক্ষার্থী বসতে 15টি বেঞ্চের প্রয়োজন। আমরা লিখব উত্তর 15টি বেঞ্চের প্রয়োজন। এরপরে অঙ্কতে বলেছে দেখো 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? তাহলে এই অঙ্কটি আমরা সমাধান করব। 6 জন পেয়ারা পায় কয়জন? 48 জন। 6 জন পেয়ারা পায় কতটি? 48টি। 48টি পেয়ারা কয়জন পায়? 6 জন। তাহলে একজন কতটি করে পেয়ারা পায়? তাহলে একজনে পেয়ারা পায়, এই 48কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব যে একজন কতটি করে পেয়ারা পায়। তাহলে 6কে 48 দ্বারা ভাগ করলে 6 8 48, তাহলে একজন 8টি করে পেয়ারা পায়। তাহলে আমরা লিখব উত্তর প্রত্যেকে 8টি করে পেয়ারা পেল। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।